নমস্কার, বংশ ইউটিউব চ্যানেলের আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য একটি নতুন ফর্মের উপরে আপনাদেরকে ডিটেলস বোঝানোর জন্য ফর্মটির উপরে একটি ভিডিও বানাচ্ছি, যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো এটি একটি এনুমেরেশন ফর্ম, যেটি আপনারা SIR ফর্ম নামেও চেনেন যেটি। তো দেখুন, ফর্মটির একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত একটি ডিজাইন করা আছে, যে ডিজাইনের ওপরে কিছু ঘর আছে এবং ঘরে কিছু লেখা আছে। তো প্রথমেই বলি, এক এক করে পুরো ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং যাতে আপনাদের জানতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, তো তার জন্য পুরো ডিটেলসে আলোচনা করছি। ভিডিওটি ভালো করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন, তাহলে আশা করি আপনারা এই বিষয়ে পুরোপুরিভাবে বুঝতে পারবেন। দেখুন, প্রথমের ঘরে আছে ভোটারের নাম এবং এপিক নম্বর আর ঠিকানা প্রিন্ট করা থাকবে। মানে যেখানে ভোটারের নাম এবং এপিক নম্বর, ঠিকানা প্রিন্ট করা থাকবে, এই ঘরটাতে কিন্তু অলরেডি এই ডিটেলসগুলো দেওয়া থাকবে। ভোটারের নাম দেওয়া থাকবে, এপিক নম্বর দেওয়া থাকবে, মানে আপনার আইডেন্টি কার্ডের নাম্বার দেওয়া থাকবে এইখানে, এবং আপনার ঠিকানা দেওয়া থাকবে। আপনার নাম, আপনার এপিক নাম্বার মানে আইডেন্টি কার্ডের নাম্বার এবং আপনার ঠিকানা ওই ঘরটাতে থাকবে। এবারে দ্বিতীয় যে ঘরটা, উপরে দ্বিতীয় যে ঘরটা আছে, এই দ্বিতীয় ঘরটাতে থাকবে serial number, serial number, part number, বিধানসভার নাম, রাজ্য প্রিন্ট করা থাকবে। মানে এখানে বোঝাতে চাইছি যে সিরিয়াল নম্বর বলতে কি, আপনারা যখন ভোট দিতে গিয়েছিলেন, আপনারা যখন ভোট দিয়েছিলেন, তখন দেখবেন আপনারা কতজনের পরে আপনারা ভোট দিয়েছিলেন তার কিন্তু একটা সিরিয়াল ওয়াইজ থাকে। তো সেই অনুসারে লিস্ট তৈরি হয়, ভোটার লিস্ট তৈরি হয়। সেই যে ভোটার লিস্টের যে সিরিয়াল নম্বরটি আছে, সেই সিরিয়াল নম্বরটা কিন্তু আপনাদের ওখানে দেওয়া থাকবে। এবারে পার্ট, কোন পার্টে দিয়েছিলেন না কোন অধ্যায়ে আপনারা দিয়েছিলেন। এবারে বিধানসভার নাম কি, আপনাদের বিধানসভার নাম কি সেটা দেবেন, এবং আপনাদের রাজ্য, তো যেহেতু আমি বাংলা ভাষায় বলছি তো অবভিয়াসলি আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা। তো এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ হবে, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যারা যে রাজ্য থেকে দেখছেন তাদের সেই রাজ্যের নাম লিখতে হবে এখানে। এইটা কিন্তু এই দ্বিতীয় ঘরে ডিটেলস তথ্যটা থাকবে। এবং 3 নম্বর ঘরে যেটা থাকবে কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে মেন। দেখুন, এই কিউআর কোডটা আপনার যে আইডেন্টি কার্ড আছে, মানে ভোটার আইডেন্টি কার্ড আছে, এই ভোটার আইডেন্টি কার্ডের সাথে একদম অ্যাডজাস্ট করে এই কিউআর কোডটা লাগানো হয়েছে। এটি কম্পিউটার জেনারেটেড কিউআর কোড, মানে এই কিউআর কোড যদি কেউ স্ক্যান করে তাহলে কিন্তু সে আপনার এই যে ফর্মটা আছে ওই ফর্মটা কিন্তু সে ডাউনলোড করতে পারবে। মানে এই কিউআর কোডের ভিতরে অলরেডি সমস্ত কিছু তথ্যটা দেওয়া আছে। যেরকম আপনার ভোটার কার্ডের ভিতরে আপনার কিউআর কোড থাকে, দেখবেন এখনকার যে নতুন ভোটার কার্ডগুলো হয়েছে সেখানে কিউআর কোড লাগানো আছে। তো সেই রকম কিন্তু এখানে কিউআর কোডটা দেওয়া আছে, যেখানে আপনার সমস্ত ডিটেলস তথ্য থাকবে। এবং এই কিউআর কোডটা স্ক্যান করে অনেকে সুবিধা নিতে পারবে। সে সুবিধাটা হচ্ছে কি, ধরুন দেখা যাচ্ছে যে আপনি বাইরে আছেন, আপনি অফলাইনে ফর্ম পূরণ করতে পারবেন না, আপনার অনলাইনে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে কী হবে, এই যে কিউআর কোডটা, এই কিউআর কোডের ভিতরেই কিন্তু আপনাদের নাম্বার দেওয়া আছে, মানে ভোটার কার্ডের নাম্বারের সাথে এই কিউআর কোডটা অ্যাডজাস্ট করা আছে। এবং সেক্ষেত্রে হবে এই যে কিউআর কোডটা সেম যে নাম্বার আছে এর এই কিউআর কোডের সাথে যে নাম্বারটা যোগ করা আছে সেই নাম্বারটা আমাদের যে অ্যাপ্লিকেশান আছে voter app, voter net ECI যে অ্যাপটা আছে, ECI net, ECINET net, ECI net যে ভোটারের অ্যাপ্লিকেশানের অ্যাপটা আছে, ওই অ্যাপ ডাউনলোড করার পরে যখন আমরা ওই আমাদের ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা দিয়ে যখন সাবমিট করব, তখন কিন্তু আমাদের এরকম একটা ফর্ম ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, সেইখান থেকে সেই ফর্মটি ডাউনলোড করে সেটিকে সুন্দরভাবে পূরণ করে এবং আমরা অনলাইনে আবার ওটাকে ওই অ্যাপের মাধ্যমে সাবমিট করতে পারবো। তাতে কি হবে যে আমরা আর ফিজিক্যালিভাবে আমাদের কোথাও যেতে হলো না, আমরা অনলাইনের মাধ্যমে সেই কাজটি আমরা করতে পারবো। সেক্ষেত্রে ইসিআই নেট যে অ্যাপটা আছে এর মাধ্যমেও করতে পারবেন। এছাড়াও একটি ওয়েবসাইট লঞ্চ করেছে, সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা এই কাজটি করতে পারবেন। তো এটা গেল 3 নম্বর ঘরের কাজ। এবারে 4 নম্বর ঘর, ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে। দেখুন, আপনার যে ভোটার কার্ডের মানে যে ভোটার কার্ডটা আপনার আগে ছিল, ধরুন পুরনো ভোটার কার্ডটা যেটা এখন আপনার আইডেন্টি কার্ডে আছে বা ভোটার কার্ডেই আছে, ওই ফটোটা কিন্তু আপনার ওইখানে প্রিন্ট করা থাকবে, মানে 4 নম্বর ঘরে, ওপরে 4 নম্বর ঘরটাতে। এবং তার পাশের ঘরটা দেখবেন রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। মানে এখন বর্তমানে আপনার ছবি যেটা বর্তমান আপনাকে যেরকম দেখতে, ধরুন আপনার বয়স আজকে থেকে 30 বছর আগে আপনার ভোটার আইডেন্টি কার্ড হয়েছে, তো তখন আপনাকে দেখতে একরকম ছিল, এখন আপনাকে দেখতে একরকম হয়েছে। মানে আলটিমেটলি মানুষ তো একই থাকে, কিন্তু চেহারার তো একটু পরিবর্তন হয়। তো সেই জন্য এখনকার আপনার যে ফটো, সেই ফটোটি কিন্তু এখানে মারাতে হবে। তাহলে প্রথমে উপরের 5টা ঘরের পুরো ডিটেলসের বিষয়ে আপনারা জেনে গেলেন। এবারে দেখুন এখানে 4টে পার্ট আছে। প্রথম পার্টে হচ্ছে আপনারা দেখুন এখানে ইংলিশে লেখা আছে এবং দ্বিতীয় পার্টে দেখুন বাংলাতে লেখা আছে।
তৃতীয় পার্টেও দেখুন ইংরেজিতে লেখা আছে, চতুর্থ পার্টেও দেখুন ইংরেজিতে লেখা আছে এবং এখানে কিছু বাংলাতে আমি লিখে রেখেছি যেটা বোঝার সুবিধার্থের জন্য। তো এই যে ইংরেজিতে যে লেখা আছে যে জায়গাগুলো, যেরকম ধরুন ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ মানে আপনি এই ফর্মটি পূরণ করছেন, আপনার জন্ম তারিখটা হচ্ছে আপনি এখানে লিখবেন, যেটা হচ্ছে আপনার আইডেন্টি কার্ডে আছে বা যেটা আপনার জন্ম তারিখ আপনার যে কোনো সরকারি ডকুমেন্টসে যেটা আছে, সে আধার কার্ড হতে পারে, জন্ম সার্টিফিকেট হতে পারে, আপনার যে জন্ম তারিখটা সেটা। এবারে কি হচ্ছে, 2 নম্বর ঘরে আপনার আধার নম্বর। দেখুন আধার নম্বরটা দেওয়া বাধ্যতামূলক নয়, কারণ এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। মোবাইল নম্বর, মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, বর্তমানে যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করছেন। ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, ধরুন আপনি একজন ছেলে, আপনার বাবা আছে, তাহলে কী হবে, আপনার বাবার নামটা এখানে ইনপুট করতে হবে। এবারে ফাদার গার্জিয়ান এপিক নম্বর, আপনার বাবার আইডেন্টি কার্ডের মানে ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। আপনার মায়ের আইডেন্টি কার্ডের নাম্বারটাও ইনপুট করতে হবে। আপনার মায়ের যে নামটা আছে, ভোটার আইডেন্টি কার্ডের যে নামটা আছে সেই নামটা লিখতে হবে, আর আপনার মায়ের ভোটার নাম্বারটি এখানে লিখতে হবে। এবারে সাপোজ নেম if applicable, এবারে স্বামী স্ত্রীর নাম। দেখুন এখানে বিষয়টা হচ্ছে যে ধরুন আপনি একজন পুরুষ, তো সেক্ষেত্রে আপনার যখন আপনি ফর্মটা পূরণ করছেন তখন তো আপনি আপনার নাম দিয়ে পূরণ করছেন, কিন্তু যখন দেখা যাবে একজন মহিলা পূরণ করছে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই অপশানটাই বিশেষ করে কাজে লাগে। কি না, যখন একজন মহিলা পূরণ করছে সেক্ষেত্রে তিনি তার বাবার ডিটেলস এখানে দিতে পারেন, অথবা এখানে হ্যাঁ তার স্বামীর ডিটেলস দিতে পারেন। যদিও এখানে স্বামীর ডিটেলসে দেওয়া লিখে রেখেছে, কারণ যেহেতু সে বিবাহিত, তো সেক্ষেত্রে বিবাহের আগে সে বাবার নাম ব্যবহার করতে পারবে, কিন্তু বিবাহ যেহেতু হয়েছে বিবাহ বন্ধনে, তো সেহেতু সে তার স্বামীর নাম ব্যবহার করতে পারবে। তো সেম কিন্তু ইনি যে মহিলা হবে, যদি মহিলা থাকে, বিবাহিত মহিলা, তিনি এখানে তার নাম লিখবে এবং তার স্বামী উপরে তো তিনি তার নাম লিখবে, এবং নিচে যে ঘরটা আছে, যে স্বামী স্ত্রীর নাম, ফার্স্ট যে ঘরটা আছে, এই স্বামী স্ত্রীর নামটার জায়গাতে সে তার স্বামীর নাম লিখবে এবং তার স্বামীর ভোটার নাম্বারটা দেবে। বুঝতে পেরেছেন? এই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু পরিষ্কার হতে হবে, কারণ এইখানে একটু জটিল মতো লাগে। এটাকে আরও একটু ভালো করে ভেঙে বলে দিচ্ছি।
দেখুন, এটাকে বুঝতে গেলে ধরুন এটা আমি একজন ছেলে, আমি অ্যাপ্লিকেশানটা পূরণ করছি। তো আমি অ্যাপ্লিকেশানটা পূরণ করছি মানে আমি কিন্তু আমার বাবার তথ্য দেব। এবার দেখা যাচ্ছে যে আমি আমার বাবার তথ্য দেব বলতে কে, তাহলে আমি কিন্তু এই ঘরটাতে আমি কিন্তু পূরণ করব না, মানে এই স্বামী স্ত্রীর যে ঘরটা আছে এই ঘরটা পূরণ করব না, স্বামী স্ত্রীর ভোটার কার্ড নাম্বার যেটা আছে এই ঘরটা পূরণ করব না, মানে এই দুটো ঘর আমি পূরণ করব না, এটা ফাঁক থাকবে। কারণ কি, আমি তো আমার বাবার ডিটেলস আগেই দিয়ে রেখেছি, আমার মার ডিটেলস আগে দিয়ে রেখেছি। কিন্তু যদি আমি মহিলা হই, বিবাহিত মহিলা, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই দুটো ঘরকে পূরণ করতে হবে, কারণ আমাকে আমার হাজব্যান্ডের ডিটেলস দিতে হবে, নাম দিতে হবে এবং তার ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার দিতে হবে। বোঝা গেছে? এতদূর পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। এবারে বলি, হলুদ কালারের যে রঙটা করা আছে সেখানে দেখুন লেখা আছে পরিষ্কারভাবে 2002 সালের লিস্টে যাদের নাম আছে। ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে নাম আছে, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এখানে আপনার নিজের নাম লিখবেন, নিজের ভোটার কার্ডের নাম্বার দেবেন, নিজের বাবা বা মা নাম দেবেন, তাদের নাম দেবেন, তাদের সাথে সম্পর্ক কী। ধরুন আপনি আপনার বাবার নাম দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার সম্পর্ক কী হবে, আপনি সম্পর্কে আপনার পিতা হবে উনি। এবারে জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভার নাম দেবেন, বিধানসভার নম্বর, বুথ নম্বর যেখানে আপনি ভোট দিয়েছেন, সিরিয়াল নম্বরটা যেটা উপরেও দেখবেন আলোচনা করেছি যে এই সিরিয়াল নম্বর দিয়ে, সেটা এখানে লিখতে হবে। এবারে দেখুন সবুজ পাটটাতে, সবুজ পাটটাতে কি, সবুজ পাটটাতে হয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণ বাবার নাম থাকলে বা মার নাম আছে, বাবা হয়তো নেই, মার নাম আছে, তো সেক্ষেত্রে কী হবে, বা কাকুর নাম আছে। দেখুন এক্ষেত্রে বলা হয়েছে যে ধরুন আমার 2002 সালে আমার ভোটার লিস্টে নাম নেই, বাট আমার বাবার নাম আছে, তাহলে কী হবে, আমাকে আমার বাবার নামটা এখানে ইনপুট করতে হবে এবং আমার বাবার ভোটার কার্ডের নম্বর দিতে হবে, আমার বাবার বাবার নামটাকে দিতে হবে এবং সম্পর্কটা দিতে হবে, ওখানে জেলার নামটা লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর। এটিই হচ্ছে মোটামুটিভাবে এই ফর্মটির স্ট্রাকচার। এবং নিচে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, এগুলো সব কিছু কে কী যোগ্যতা হতে হবে সেই সব দেওয়া আছে। এবং নিচে এগুলো পড়ার পরে নিজের একটা সই করতে হবে।
এবং এই কাগজটি আপনাদেরকে বিএলও যখন বাড়িতে এসছে, বিএলও ডিটেলসভাবে আপনাদেরকেও বুঝিয়েছে, তবুও আপনাদের অনেকের বোঝার কনফিউশান আছে, হয়তো বুঝে উঠতে পারেননি, তার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য বানানো বা বানালাম আমি। যদি ভিডিওটি উপকারের লাগে বা কাজের মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনি অনেক সাপোর্ট পেয়েছেন, এই বিষয়ে আপনার অনেকটা নলেজ পেয়েছেন, তো সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে কি হবে, যখনই আমি প্রথমেই কোনো ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। সেক্ষেত্রে আপনারা আমার দেওয়া তথ্যগুলো সরাসরিভাবে অতি সহজেই কালেক্ট করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।